আমি কি সুন্দর অ্যাক্টও করলাম, হ্যাঁ আমি কি সুন্দর অ্যাক্টিং করলাম, তোমরা আমাকে গিফট দাও। আমি যে অ্যাক্টিং করলাম আমাকে গিফট দাও, হ্যাঁ তোমরা আমাকে গিফট দাও। হুম, আমার অ্যাক্টিংটা ভালো হয়নি, আমাকে গিফট দিতে হবে। আমি অ্যাক্টিং করেছি, আমি এতগুলো মানুষের কাছে বলছি অন ক্যামেরা, আমি কত সুন্দর তোমাদের জন্য অ্যাক্টিং করলাম। তোমরা আমাকে যদি গিফট না দিয়েছো তোমাদের সাথে কথা হবে না। এই পুজো আসছে, গিফট দাও, গিফট চাই আমার। হুম অ্যাক্টিং করলাম আমি কত কষ্ট করে, আর তোমরা আমাকে গিফট দেবে না? আমি অত সহজে ছেড়ে দেবো নাকি? এই ভিডিওটা অনেক রাতে ছাড়বো, কিন্তু গিফট দেবে সকালবেলায়, যেন সবাই আমার জন্য গিফট কিনতে চলে যাবে, ওই জন্য রাতেরবেলায় ছাড়ছি। সকালবেলায় উঠে ভিডিওটা দেখবে, আর রাতে যারা দেখবে তারা সকাল সকাল মানে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, সকালবেলা আমার জন্য গিফট আনতে যাবে তোমরা। আমি এত সুন্দর অ্যাক্টও করলাম বলে, ওই অ্যাক্টও করেছি কত সুন্দর দুপুরবেলার ভিডিওটাতে, আর তোমরা আমাকে গিফট দেবে না কি ভেবেছো? তোমাদেরকে আমি ছেড়ে দেবো? একদম ছাড়বো না, আমি গিফট নেবো। হ্যাঁ, আমাকে কতজন আগে শাড়ি দিত, এখন কেউ কিচ্ছু শাড়ি দেয় না। আমার আমি অসুস্থ, শুধু তোমাদের কাছে টাকা চাই, ওই ওই ম্যাডামের জন্য তাও চাইতে পারি না। তো যাই হোক, তোমরা আমাকে গিফট দেবে। গিফট নিলে তো আর ম্যাডাম কিছু বলতে পারবি নি, গিফট নিলে তো আর কিউআর কোড শেয়ার করার দরকার নেই। তোমরা আমাকে শাড়ি দেবে, হ্যাঁ, তোমরা আমাকে কাজল কিনে দেবে, হ্যাঁ, তোমরা আমাকে টিপ কিনে দেবে, হ্যাঁ, আমার এই বড় বড় বুঝেছো জবা ফুল দিয়ে তেল বানিয়ে এই যে জবা ফুলের মতো চুলটা করেছি, বুঝেছো তোমরা? এই চুলটা জন্য ওই কী কী লাগে না, ক্লিপ গার্ডার আমাকে দেবে। কত সুন্দর অ্যাক্টও করলাম বলে, আমাকে যদি না দিয়েছো না আমি তোমাদের সাথে আর খেলবো না, আমি বলে দিলাম। আমি এত সুন্দর অ্যাক্টও করলাম, হ্যাঁ ম্যাডাম তো আর তোমরা গিফট দিলে বাধা দিতে পারবে না, কিউআর কোড দিয়ে টাকা নিলে ম্যাডাম বাধা দেবে, তাছাড়া তো বাধা দিতে পারবে না। তাই তোমরা আমাকে গিফট দেবে, ঠিক আছে? তোমরা গিফটের নাম করে খামে টাকা পড়েও দিতে পারো। ম্যাডাম যদি বলে, আমি বলবো আমাকে গিফট কেনার জন্য খামে টাকা ভরে দিয়েছি, আমি মনের মতো করে গিফট দেবো, তোমরা একটা চিঠি লিখে দেবে, হ্যাঁ, যে নাম লিখে দেবে, তাহলে না আমি না ওই পুলিশের কাছে আর ধরা পড়বো না, তাহলে আমাকে ম্যাডাম আর কিছু করতে পারবে না, বুঝেছো? তোমরা আমাকে টাকা দেবে খামে করে, আর ওখানে লিখে দেবে সোমাদি তোমার যেটা ইচ্ছা হয় গিফট কিনা সেটা কিনে নেবে, তাহলে ম্যাডাম আর কিছু করতে পারবে না। সেই টাকা দিয়ে আমি গিফট কিনবো না না কিনবো সেটা আমার ব্যাপার, আমি কাজল পরতে যাবো বান্ধবীর বাড়িতে না কি করতে, তোমরা কিন্তু কিছু শোনোনি, ঠিক আছে? তোমরা কিন্তু আমাকে গিফট দেবে, ব্যাস। তোমাদের যদি শাড়ি দিতে ইচ্ছা করে তাও দিও, লোকের বাড়ি থেকে, না না তোমরা শাড়ি দিও, ঠিক আছে? ওই সন্দীপের দুটো শাড়ি, তিনটে শাড়ি, চারটে শাড়ি, পাঁচটা শাড়ি সব ফেরত দিয়ে দেবো, তোমরা আমাকে গিফট দেবে কিন্তু, বুঝেছো? আমি এত সুন্দর অ্যাক্টও করলাম, তোমরা এখন বলবে কেন সোমাদি তোমাকে গিফট দেবো, ওই যে দুপুরবেলায় অ্যাক্টও করলাম, আমি ইউটিউব ছেড়ে দেবো, আমি থাকবো না, ওই অ্যাক্টর জন্য আমি গিফট পাই, তোমাদের কাছে আমার গিফট পাওনা রইলো, যদি না দিয়েছো না আমি তোমাদের সাথে একদম খেলবোই না, আর কথাও বলবো নি, বলে দিলুম। চলো ভিডিওটা এখানেই রাখলুম, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Good night, tata. একটোটা কেমন হয়েছে একটোটা বলো, তোমাদের সোমা দিদি কীরকম অ্যাক্টও করতে পারে, মানে অ্যাক্টো মানে অ্যাক্টিং, সেই অ্যাক্টিং করলাম। হ্যাঁ, কিছু মানুষের অনেক বাড়বে, নটাঙ্গি না নটাঙ্গি, মানুষের জীবন নিয়ে চেলাকেলা করতে পারে, মানুষকে হসপিটালের বেডে শুইয়ে দিয়ে সোমা ধরিত্রীকে ফাঁসাতে পারে, সোমা ধরিত্রীকে ফাঁসাবার জন্য দিশানিকে হসপিটালে শুইয়ে কি একটাই না করেছে। আর বাঁচবে না দিশানি, আর বাঁচবে না। কিরে ডাইনি ধরিত্রী, কিরে ডাইনি সোমা, দিশানির জীবনটা খেয়ে তোর শান্তি হলো তো?
এবার তোরা জেলের ভাত খাবি। কি একটু ওই করেছিল আমার কাছে ওই ডাক্তারের ওই কি যেন বলে সার্টিফিকেট, দিশানি কেন হসপিটালে ভর্তি হয়েছিল আমার কাছে আছে, কি একটুই না করেছিল, তো আমি একটু কইতে পারবো না কি একটু বন্ধুরা, সেই ভিডিও প্রাইভেট করে দিচ্ছি, আমাদের কাছে আছে। আর দিশানি বাজবে না, আর দিশানি বাজবে না করে কি একটুই না করেছিলিস না? হুম, লোককে ফাঁসাবার জন্য এখন বলতে বসেছিস কি নোংরা, ও কি নোংরা। আজকে জীবন নিয়ে ছেলে খেলা করছি, ধরিত্রীর জীবন নিয়ে তুমি যখন ছেলে খেলা করেছিলে বুড়ি হতি, কি একটুই না করেছিলে না? সবাই সব ভুলে গেছে, আমরা ভুলিনি, আর ভুলতে দেবো না কাউকে। কারণ সেই রাতে আমাকে আর ধরিত্রীকে শেষ করার প্ল্যান চলছিল দিশানিকে হসপিটালের বেডে শুয়ে। দিশানি আদৌ জানতো না তার আটবার ওয়াশ হয়েছে না ছবার ওয়াশ হয়েছে, কিন্তু এই মহিলা তাকে আটবার ওয়াশ করিয়ে দিয়েছে। তো চলো লাস্ট কথা এইটুকুই বলে গেলাম, ভিডিওটা বড় করলাম না, ছোটোর মধ্যে। কাল আসবে বড় বড় ভিডিও, বড় বড় ভিডিও। টাটা।